নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, কমল রান্নার গ্যাসের দাম। এবার তিনশো টাকা কম দামে মিলবে রান্নার গ্যাস। তিনশো টাকা কম দাম হয়ে কত টাকা এবার রান্নার গ্যাস দেওয়া হবে, কবে থেকে এই সুবিধা পাওয়া যাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। বড় সুসংবাদ, কেন্দ্র সরকার কমালো রান্নার গ্যাসের দাম, তিনশো টাকা কমে মিলছে রান্নার গ্যাস সিলিন্ডার। তো বন্ধুরা, এই তিনশো টাকা কম দামে কারা কারা রান্নার গ্যাস সিলিন্ডার পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, দেশ জুড়ে বহুদিন হয়ে গেল রান্নার গ্যাসের দাম কমছেও না বাড়ছেও না। তবে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা প্রকল্পের আওতায় থাকা পরিবারের জন্য এবার বিরাট স্বস্তির খবর। কারণ কেন্দ্র সরকার চোদ্দ কেজি এলপিজি সিলিন্ডারে তিনশো টাকা পর্যন্ত ভর্তুকি দিচ্ছে। অর্থাৎ তালিকাভুক্ত উপভোক্তারা আগের তুলনায় এবার তিনশো টাকা কম দামে সিলিন্ডার কিনতে পারবেন। কেন্দ্র সরকার স্পষ্ট জানিয়েছে, বছরে নটি সিলিন্ডারে মাত্র তিনশো টাকা করে ভর্তুকি পাওয়া যাবে। আগে বারোটিতে দুশো টাকা করে ভর্তুকি দেওয়া হতো, তবে ভর্তুকির পরিমাণ বাড়ানো হলেও সংখ্যা অনেকটাই কমানো হয়েছে। তবে সিলিন্ডার ক্রয় করার সময় গ্রাহককে সম্পূর্ণ মূল্য দিতে হবে। কয়েকদিনের মধ্যেই ভর্তুকির টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। তারপরে সরকারের এক রিপোর্ট অনুযায়ী দেশে বারো কোটির বেশি পরিবার প্রধানমন্ত্রী উজ্জ্বলা প্রকল্পের আওতায় রয়েছে। এরপর দেখুন বন্ধুরা, ভর্তুকির পর নতুন সিলিন্ডারের দাম কত পড়ছে। কলকাতায় ভর্তুকির পর দাম দাঁড়াচ্ছে মাত্র পাঁচশো উনআশি টাকা, লখনৌতে দাম দাঁড়াচ্ছে পাঁচশো নব্বই টাকা, গাজিয়াবাদে দাঁড়াচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, দিল্লিতে দাম দাঁড়াচ্ছে পাঁচশো তিপ্পান্ন টাকা। এবার দেখুন বন্ধুরা, ভারতের রান্নাঘরে সস্তায় গ্যাস পৌঁছানোর জন্য অবশেষে মোদী সরকারের বড় পদক্ষেপ। দেশের পেট্রোলিয়াম খাতে আমেরিকার সঙ্গে একটা নতুন চুক্তি হয়েছে, যা সবাইকে খুশি করছে। এই চুক্তির মাধ্যমে ভারতের তেল কোম্পানিগুলো আমেরিকা থেকে এলপিজি আমদানি করবে। এতে দেশের মোট গ্যাস আমদানির দশ ভাগ এক ভাগ আমেরিকা থেকে আসবে। রান্নার গ্যাসের দাম ও পেট্রোলের দাম নিয়ে সাধারণ মানুষের জন্য এটা একটা বড় স্বস্তির খবর হতে পারে। এই এলপিজি প্রাইস চুক্তিটা এক বছরের জন্য, যা দু হাজার ছাব্বিশ সাল থেকে শুরু হবে।
ভারতের রাষ্ট্রীয় তেল কোম্পানিগুলো আমেরিকার সঙ্গে হাত মিলিয়েছে এই কাজে। আমেরিকার উপকূলীয় অঞ্চল থেকে গ্যাস আসবে, যেমন টেক্সাস, ফ্লোরিডার মতো জায়গা। এতে আমদানির খরচ কমবে এবং সরবরাহ নিশ্চিত থাকবে। মন্ত্রী বলেছেন, এটা ভারতের জন্য একটা নতুন দরজা খুলে দিয়েছে। দেশের এলপিজি বাজার এখন আমেরিকার কাছে আরও আকর্ষণীয় হয়ে উঠছে। সবাই আশা করছে এতে গ্যাসের দাম আরও নিয়ন্ত্রণে থাকবে। এবার দেখুন বন্ধুরা, চুক্তিতে বলা হয়েছে দু হাজার ছাব্বিশ সালে বাইশ লক্ষ টন এলপিজি আমদানি হবে। এটা ভারতের বার্ষিক এলপিজি আমদানির প্রায় দশ শতাংশ। আগে এতটা পরিমাণ গ্যাস আমেরিকা থেকে আসেনি, তাই এটা ঐতিহাসিক। এই গ্যাসগুলো সরাসরি রান্নাঘরে পৌঁছবে সাধারণ পরিবারের কাছে। মন্ত্রী জানিয়েছেন, এতে আমদানির উৎস বাড়িয়ে দামের ঊর্ধ্বগতি রুখে রাখা যাবে। আন্তর্জাতিক বাজারে গ্যাসের দাম ষাট ভাগ বেড়েছে, কিন্তু এই চুক্তি সেই চাপ কমাবে। ভারতের এলপিজির একটা দ্রুত বাড়তে থাকা বাজার হিসেবে পরিচিত। এখন আমেরিকা এই বাজারে প্রথমবারের মতো বড় করে ঢুকছে। উজ্জ্বলা যোজনার অধীনে লক্ষ লক্ষ পরিবার গ্যাস সংযোগ পেয়েছে। এই চুক্তি সেই যোজনাকে আরও শক্তিশালী করবে। মন্ত্রী বলেছেন, সিলিন্ডারের দাম দিন দিন বাড়ছে, কিন্তু উজ্জ্বলা যোজনার গ্রাহকরা মাত্র পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকায় পাবেন। এতে গ্রামীণ মহিলাদের জীবন সহজ হবে, ধোঁয়ার মুক্ত রান্নাঘর তৈরি হবে। প্রধানমন্ত্রী নিজে এই বিষয়ে আশ্বাস দিয়েছেন সবাইকে। এলপিজি আমদানি বাড়লে সরকারের সাবসিডি আরও কার্যকর হবে।